নমস্কার, আমি শ্রীমতী পিঙ্কি দেববর্মা। আমি একজন ত্রিপুরা ওডিসি নৃত্যশিল্পী। আমার মেন উদ্দেশ্য প্রোগ্রামটা হয়েছে, আমার ফেস্টিভ্যালটি হয়েছে ওডিসি ডান্স নিয়ে। আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে যেরকম কত্থক, ভরতনাট্যম আছে, ওডিসি ডান্সও সেরকম বলতে গেলে নেই। তো সেটা নিয়ে আমি কাজ করছি। আমি চাই যে ত্রিপুরাতে আরো যাতে বাচ্চারা ওডিসি ডান্সটার চর্চাটা করুক, শিখুক, জানুক। তো সবাই তো মোটামুটি আছে, সব ফর্ম ডান্সই করে যাচ্ছে, এরকম না যে করে যাচ্ছে না। আরেকটি কথা হয়েছে যে এখন দিনের বাচ্চারাই ম্যাক্সিমাম মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এখন তো ঘরে ঘরে নেশা, এইসব মানে মোবাইলে খুললেই এইসব জিনিস আমরা পাচ্ছি। তো এইসব থেকে যাতে মুক্তি পাওয়ার জন্য, যাতে নাচটার মধ্যে যাতে বাচ্চারা থাকবে, তার জন্য আরো ব্রেনটা ফ্রেশ হবে, তাই পড়াশোনার সাথে সাথে নাচটা ভীষণ জরুরি। তো সেটা নিয়ে আমরা কাজটা করে যাচ্ছি। আর আমার যে আজকে ফেস্টিভ্যালটা হচ্ছে, সেই ফেস্টিভ্যালটা শুধু ত্রিপুরা রাজ্যে যে বিভিন্ন যে আর্টিস্ট আছে শুধু ওদেরকে নিয়ে নয়, গুয়াহাটি, আসাম, তেজপুর, শিলচর, ভুবনেশ্বর এইসব জায়গা থেকেও ওডিসি ডান্সাররা আসছে। আজকে আমাদের যে প্রোগ্রাম অনুষ্ঠানে আজকে উপস্থিত আছেন শ্রীমতী ঝর্ণা দেববর্মা, Chairperson of the Tripura Commissioner for Women। তারপরে আছেন Doctor Monika Das, Principal in charge, Sachin Debbarma Memorial Government Music College। তারপরে আছেন আমাদের Mister Amit Bhowmik, eminent journalist and cultural the personality। তারপরে আছেন আমাদের special the guest Shrimati Sarbari Nandi, works at project director, Sangeet Natak Akademi, North East Centre, Agartala.